শনিবারের সকাল, আমরা ফেব্রুয়ারি 6 তারিখ হোটেল থেকে বেরোলাম মদিনাতে। আমরা গতকাল সকালে এসেছিলাম,
উহুদের উদ্দেশ্যে যাব।
এখন আমরা মদিনাতে, যদিও আরও কয়েকবারই এই জায়গাগুলোতে যাওয়া হয়েছে, কিন্তু আজকেও আমরা যাব একটা একটা করে।
এই যে বেলাল মসজিদ দেখা পেল।
এই যে এটা বেলাল মসজিদ।
এটা হচ্ছে বিল্লাল মসজিদ। এই যে যেগুলো দেখা যাচ্ছে এগুলো রেসিডেন্সিয়াল হোটেল। এখানকার একটা বৈশিষ্ট্য যে খাওয়ার সব ধরনের রেস্টুরেন্ট এখানে আছে।
ফোন দিলে
আর
ফোন দিলে যেত না, আমি তো টের পাইনি।
এই মসজিদের চতুর্পাশে যে হোটেলগুলো আছে এগুলো কোয়ালিটি সম্পূর্ণ, কিন্তু একটু সমস্যা হয় এখানে, যেখানে সব ধরনের খাবার পাওয়া যায় না।
7টার সময় উঠে
যারা একটু খাবারের ভেরিয়েশন পছন্দ করেন তাদের বেরিয়ে এসে একটু দূরে যেয়ে খাবার সংগ্রহ করতে হয়। যেমন যে আমাদের মধ্যেই Shamim Hafsa পরোটা, আলু পরোটা পছন্দ করে, সকালে উঠে দৌড়াতে হয়েছে রাস্তার উপাশে। আমরা পছন্দ করি, কিন্তু অ্যাসিডিটির ভয়ে আমরা খেলাম না, আমরা কেক খেলাম সকালবেলা, সাথে অবশ্য পানি ছিল।
জি ওকে।
এখন রাস্তায় হয়তো পথিমধ্যে কফি বা চা খেয়ে নেব।
খাইতে পারবো মাথা চাপ।
সুন্দর Madina.
বাম সাইডে Madina.
বর্তমান পরিস্থিতিতে হোটেলগুলোর I think 80 to 90% এখন বন্ধ।
এই যে এটা হচ্ছে আপনার মানে আজনবীদের জন্য এই সেক্টর কি ভালো, মানে এখানে
সব কিছুর পরিস্থিতি এই সেটা, হ্যাঁ
এটা আমরা গেলাম অনেক ছবি আছে হৃদয়,
বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি সব হোটেলই আছে।
সব ধরনের খাবার পাওয়া যায়।
আমাদের এখানে অনেক ছবি আছে যেখানে।
এটা বাংলাদেশি হোটেল, ঢাকা হোটেল নামে আছে।
Madina হোটেল আছে, পাকিস্তানি এই যে কবুতর, এখানে যারা আসেন তারা এখানে এটা এনজয় করেন।
কবুতর জি, হ্যাঁ দেখবি
এই যে কবুতর এটা এনজয় করেন,
জি,
কবুতরদের খাবার খাওয়ানো হয়।
হ্যাঁ বলো। এখানে নামাই দিতে পারবো, কিন্তু উঠাতে পারবো ওই সামনে যায়।
আচ্ছা এটা হ্যাঁ, এখানে কোনো পার্কিং নাই।
নো পার্কিং।
আসার সময় একটু নামাই ছবি তুলব।
আমি যখন প্রথমবার আসছি তখন এই জায়গাতেই ছবি উঠেছি।
এখানে দেখছো কত মার্কেট প্লেস।
এগুলি ম্যাক্সিমাম হচ্ছে বার্মাইয়া, চিটাগাঙ্গা।
ওই যে এখানে বোরখার দোকান ছিল তো,
এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনাকাটা,
যাওয়ার সময় যদি পারি আমরা এখান থেকে।
আগে আরো ছোট ছিল তো, এগুলি সামনে ছিল আরো, রোডটা ছোট ছিল আমি যখন প্রথম আসছি।
কেনাকাটা করার জন্য 3 রিয়াল থেকে শুরু করে এই যেগুলো ফিক্স থাকে 3 রিয়ালের দোকান। আগে 2 রিয়াল ছিল, 1 রিয়াল
জি
বৃদ্ধি করা হয়েছে, 3 রিয়াল সব।
হ্যাঁ,
এখানে কোনো কোনো মার্কেটে কিছু কিছু দোকান আছে যেটা 10 রিয়াল সব, এভরিথিং 10 রিয়াল। এগুলো সবই হোটেল, এগুলো রেসিডেন্সিয়াল হোটেল। আমরা আজকে দুপুরের পরেই আমাদের ব্যাক করতে হবে, কারণ কালকে তো অফিসিয়াল ডে।
এটাই uhud Pahar. এই যে সামনে যে বড়টা দেখতেছেন না, মদিনার
আমরা এখন ট্রাফিক সিগন্যাল আটকে গেলাম।
লিটল হিরোর ঘন ঘন শ্বাস নেওয়ার শব্দ শোনা যাচ্ছে। নাকটা কি বন্ধ হয়ে গেছে মনে হয়।
ঠান্ডা লাগছে।
এই ফুয়াদ, লিটল হিরোকে চিনো?
এই যে লিটল হিরো।
ওই দেখো তো কি বলে মামা, বলো হাই মামা, হাই মামা বলো।
নো, এখন মুডে আছে, এখন বলা যাবে না,
এখন মুডে আছো তুমি? বলে হাই মামা।
এখন সুপার মুডে আছে।
নো
হ্যাঁ, তাহলে এটা বলো হাই Madina, এটা বলো
বলো হাই Madina, বলে হাই আন্না,
ওই দেখো মাউন্টেন।
হাই মাউন্টেন, বলো হাই মাউন্টেন।
না, এটা বলো হাই নো। বারবার যখন নই বলছো তো বলো হাই নো।
জি বলো। নো বাবা,
না, এখন হাওয়া গান দেওয়া যাবে না, হাওয়া হাওয়া গান দেওয়া যাবে না।
হাওয়া আসবে না এখানে, আল্লাহ বলতে হয়, এখানে হাওয়া দেওয়া যাবে না, বলো আল্লাহ, কিন্তু সবাই আল্লাহ দিবে।
বলো আল্লাহ, বলো আল্লাহুম্মা, বলবে না? বলো।
নো, হাওয়া না, বলো আল্লাহ, আল্লাহ বলতে হয়। আল্লাহ আল্লাহ ভোগ দিবে, আল্লাহ ভোগ দিবে,
ফুয়াদকে ভোট দিবে।
আল্লাহকে
শুনবে?
গ্রিন, গ্রিন মানে পজিটিভ।
অনেক গ্রিন, এখানে অনেক গ্রিন মদিনাতে গাছপালাগুলো, কত জায়গা আছে মদিনার, আমরা তো যাইও নি অনেক জায়গা যেখানে
Madina শহরটা মোটামুটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
পারবে, যেখানে লালা দিয়ে যে খেজুরের বাগান ছিল, অনেক জায়গা আছে যেগুলো আমরা যাব দূরে দূরে আর কি,
সাধারণভাবে সবার মুখ থেকে শোনা যায় যে মদিনার লোকজন, সংখ্যাগরিষ্ঠ লোকজন, তাদের মন মানসিকতা, তাদের চিন্তা ভাবনা, তাদের ধ্যান ধারণা খুব ভালো।
ধৈর্যশীল একটু আর কি। পাহাড়ের নিচে কত বাড়ি ঘর, মসজিদ,
ওই যে পাহাড়ের পাদদেশের নিচে
এটাই কিন্তু
লোকালয়,
বড়টা।
আর মূলত মানুষ ভিজিটে আসে এই যে বাউন্ডারি করা হলো ভেতরে যেটা, এইটা
হ্যাঁ, আমরা এখন যে উহুদের পাহাড় যেটা, সেখানে যাচ্ছি।
জি,
যারা এখানে ভিজিট করতে আসেন, মদিনায় যারা আসেন, উহুদের পাহাড় ভিজিট করা একটা অংশ, অনেকক্ষণ সময় কাটান। এখানে একটা মসজিদ আছে এবং মসজিদের পাশে এর সংক্ষিপ্ত ইতিহাসও লেখা আছে, বর্ণনা দেওয়া আছে।
এখানে একটা যুদ্ধ হয়েছিল, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এখানে একটা যুদ্ধ হয়েছে এবং এই যুদ্ধে এখানে একটা
অনেক সাহাবি মারা গেছে,
সাহাবী হামজা রাদিয়াল্লাহু আনহু এখানে শহীদ হন।
হ্যাঁ, একটু জোরে বলো।
আর এখানকার যুদ্ধে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যুদ্ধ হয়েছিল কাফেরদের বিরুদ্ধে। তো ওই যুদ্ধে এখানে হামজা রাদিয়াল্লাহু আনহু এখানে শহীদ হন এবং তার কবর এখানেই তাকে দাফন করা হয়েছে।
সাথে অনেক সাহাবিও ছিল।
আচ্ছা, আমার গাড়ি এখানেই পার্কিং করে দেই,
ওকে,
বাউন্ডারিটা আপনি হিসাব করি।
আমরা আমাদের গাড়ি এখন পার্ক করা হলো, এখন আমরা নিচে নামবো। সচরাচর প্রত্যেকটা দর্শনীয় স্থানেই কিছু কেনাকাটা করার জন্য ব্যাপার থাকে,
দিনের বেলা প্যারাসিটামল খাওয়ার কথা, পায়ে যত ব্যথা।
ভাসমান বলা হোক।
একটা মজার ঘটনা কি জানেন, আমি যখন আসছি একবার, ওই সময় আমি এটার উপরে উঠছি, কিন্তু আমি জানতে পারতাম না, জানি না ওই সময় যে এটাই মাউন্টেন উহুদ।
আচ্ছা আচ্ছা, uhud Pahar যেটা।
ওই যে জয়নামাজের মধ্যে নিবা, বসার জন্য, পার্কে বসার জন্য তোমার সহজ হবে।
هدايا حبة سود.
كم هذه؟
هذا 20 ريال، هو كان 25 دحين 20 ريال. في ألوان ثاني كمان. هنا كده سجاد يعني كده سجاد.
15.
হাজা
أول هذا 25 ريال، دحين آخر يلا آخر.
হাজা আখিরি আখিরি আসুন।
في ألوان، شوف في الألوان كلها هنا كمان.
ايش في لون؟
এখানে এই যে যে জিনিসটা এখানে দেখা হচ্ছে সেটা হচ্ছে যে অনেক সময় ফ্লোরে বসলে
هاي কালার কোনটা নিব?
في هذا أخضر.
হেলান দিয়ে বসা যায়।
গ্রিন নিবা? ময়লা হয়ে যাবে।
20 রিয়াল ডিমান্ড করছে।
20 টাকা।
এটা আমাদের তো আছে, তাই না?
আপনাদের আছে, আমাদের আমি তো নিয়ে নিলাম।
হ্যাঁ, এই জন্য আমরা কিনলাম না। ওই যে উহুদের পাহাড় ওই পাশে এখনো প্রচুর লোক আসছে, লোকের সমাগম। হ্যাঁ,
আচ্ছা, আমি এটা গাড়িতে রাইখা আসি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাই
ঠিক আছে, ওকে।
দেখো 15 রিয়াল অনুযায়ী
কেন ওইটা তো ইস্যু ছিল এরকম, কিন্তু এটার কোয়ালিটি কিন্তু অন্যরকম আবার, বুঝছো?
15 রিয়াল অনুযায়ী তা হোক, খারাপ না।
এই মসজিদ বিভিন্ন রকমের জায়নামাজ এখানে, ছোট বড় বিভিন্ন কালারের বিভিন্ন কোয়ালিটির। হ্যাঁ আচ্ছা, এটা দেখা যাক না, এখন নিও না।
هنا في لون، هنا.